আসসালামু আলাইকুম। বন্ধু কনকের খামারে গিয়েছিলাম গতকাল। তার অনেকটাই খামারের সুন্দর আয়োজন হয়েছে। তার পুরো বিল্ডিংটা জুড়েই খামার সাজিয়েছে। ছাদ বাগানে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ, সেই সাথে রয়েছে অনেক প্রজাতির কবুতর। তো তার জায়গাগুলোর কাজ করা হচ্ছে খামারের, সেই কাজ করার জন্য তেমনটা সাজানো গুছানো না। এই জায়গায় রয়েছে হচ্ছে কিং কোয়েলের বাচ্চাগুলো। কিং কোয়েলের বাচ্চা এর আগে আমি কখনোই দেখিনি বাস্তবে, অনেক যতটা দেখেছি সবগুলোই ভিডিওতে। এত পরিমাণে ছোট, আমার জীবনে দেখা মনে হয় সবচেয়ে ছোট একটা প্রাণীর বাচ্চা, এত পরিমাণে ছোট। আর খুবই লাফালাফি করছিল আমি যখন ভিডিও করছিলাম। আর এই ডিমগুলো আছে হচ্ছে হাইব্রিড, অর্থাৎ জাম্বু কোয়েলের হচ্ছে ডিম, আর সেই সাথে আছে কিং কোয়েলের কিছু ডিম। সে হচ্ছে তো সে হচ্ছে ইনকিউবেটারে বসিয়েছে, এইগুলো থেকে বাচ্চা ফুটবে। আর এই ইনকিউবেটারে আরও একটি ইনকিউবেটারে রয়েছে হচ্ছে হাঁসের অনেকগুলো ডিম, সেখান থেকে আমি কিছু বাচ্চা নিব। আর সেগুলো দেখার জন্য এবং তার খামারে কি কি রয়েছে সেগুলো দেখার জন্য গতকাল গিয়েছিলাম। ছাদের উপরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মাঝে এই কবুতরগুলোকে কনক ভাই খাবার দিল, দেখতে খুবই মজা লাগছিল। একসময় আমারও অনেক কবুতর ছিল, তো কবুতরগুলো হচ্ছে আমার মৌমাছি কামড়ায় সবগুলো মেরে ফেলছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ জোড় কবুতর। সেই সময়ের কথাগুলো মনে হলে বা কবুতর দেখলে আমার সেই স্মৃতিগুলো এখনো ভেসে ওঠে, খুবই কষ্টদায়ক একটা স্মৃতি। তো তার আমি যখন এই খামারের বাগানের ইয়েগুলো দেখছিলাম, মানে ফলের গাছগুলো দেখছিলাম, তো কনক ভাই আমাকে বলছিল যে আমি আমার বাগানের যে ফলের গাছগুলো দিই, সে বলছিল যে আমার কাছেও সেই ফলের গাছ আছে, তো সেই ভিডিওটা নিলাম। আর এখানে রয়েছে তিন জাতের মুরগি। এখানে রয়েছে হচ্ছে সিল্কি মুরগ আছে চার পিস, আর আছে হচ্ছে এইটা পাকিস্তানি জাতের বলা হয় যেটা ফাউমি মুরগি, আর ফাউমি মুরগির সাথে আছে টাইগার মুরগি। আমি বললাম যে তিনটা তো ভাই ক্রস ব্রিডিং হয়ে যাবে, তো বলছে ভাই ক্রস ব্রিডিং হয়, আমি এগুলোকে রাখবো না, তো এইগুলোকে আমি সোল্ড আউট করে দেবো, মানে সে বিক্রি করে দিবে এগুলো। এখান থেকে বড় একটি মুরগি আমি নিবো আর কি মোরগ খাওয়ার জন্য, তো সে পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। কবুতরগুলো আমার কাছেও খুব ভয় পাচ্ছিল না, আমার কাছেও তারা খুব বন্ধুত্ব সুলভ আচরণ করছিল এবং বসেছিল। আর এই পাশটাতেই তিনতলা বিল্ডিং, এটা তিনতলার পাশ দিয়ে সুন্দর একটা নদী বয়ে গেছে, সেই বিষয়টা দেখছিলাম। খুবই মজার একটি জায়গা, আমাকে ভয় লাগছিল কারণ ছাদ ছিল প্রচুর পরিমাণে পিচ্ছিল, সেখানে হাঁটতেও ভয় লাগছিল। আর বিল্ডিংটা এখন আন্ডার কনস্ট্রাকশনের আওতাধীন। আর কনক ভাই তারপরে সেখান থেকে এসে কোয়েলগুলোকে খাবার দিচ্ছিল, কোয়েলের খাবার এখনো ব্লেন্ড করে দিতে হয়। তো আমি বাইরে থেকেই ভিডিও নিচ্ছিলাম, ইলেকট্রিসিটি ছিল না, অন্ধকারই ছিল। তো এটার মধ্যে হচ্ছে খাবার শেষ করে সে হচ্ছে পানি দেওয়ার কাজ করছিল, পানিটা দিয়ে নিল, এখান থেকেই সে পানি দেয়, তার খামারের ভিতরেই এই পানি দেওয়ার আয়োজনটা। সব মিলে মাশাআল্লাহ খুবই সুন্দর কনক ভাইয়ের এই খামারের আয়োজনটা হয়েছে। আসার পথে দেখলাম রাস্তার পাশে অনেকগুলো হাঁস, এই একটা হাঁসের খামারে প্রায় আড়াই হাজারের মতন হাঁস আছে এখানে। তারপরে আসতেছিলাম আর হচ্ছে অনেকগুলো শুট নিচ্ছিলাম, বৃষ্টি হয়েছিল, রাস্তা ভিজা, ভয়ও লাগতেছিল। আমার সাথে ছিল আহসান, বরাবরের মতন সবসময় সে থাকে, সে গাড়ি ড্রাইভ করছিল, আমি পিছনে বসে থেকে আমাদের গ্রামের যে সুন্দর দৃশ্যগুলো এইগুলো উপভোগ করছিলাম আর এই ভিডিওগুলো আপনাদের জন্য ধারণ করছিলাম। সব মিলে গতকালের দিনটা অনেক সুন্দর কেটেছে আলহামদুলিল্লাহ। তো এইভাবেই আমাদের প্রতিটা দিন বিভিন্ন কর্মব্যস্ততায় এবং বিভিন্ন খামারের ভিজিটের মাধ্যমেই কাটে। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখছেন, অনুরোধ থাকবে যে সকলের কাছে আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।